أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. দাও খুদা দাও হেতাই পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ, ইসলামী সমাজ। রাশিদার যুগ দাও গো ফিরায়ে, দাও কুরআনের রাজ। ইসলামী সমাজ, ইসলামী সমাজ। লাখো শহীদের রক্তে দেশ রঞ্জিত রে রঞ্জিত, বাতিল মাতের জিন্দানে হায় লাঞ্ছিত রে লাঞ্ছিত। সকল ব্যথা ভুলব পেলে খোদা তোমার রায়। ইসলামী সমাজ, ইসলামী সমাজ। দাও খুদা দাও হেতাই পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ, ইসলামী সমাজ। কত মায়ের বক্ষে ব্যথা সঞ্চিত রে সঞ্চিত, কত ভাইয়ের বক্ষে ব্যথা রঞ্জিত রে রঞ্জিত। সকল ব্যথা ভুলব পেলে খোদা তোমার রায়। ইসলামী সমাজ, ইসলামী সমাজ। আর কত চাও রক্ত খোদা, এদেশ উজাড়, এদেশ উজাড়, এদেশ উজাড় প্রায়। চাইলে আরো নাও গো আরো, এদেশ রক্তে ভরো ভরো। চাইলে আরো নাও গো আরো, এদেশ রক্তে ভরো ভরো। তাই তো হে তাই আজ কামনা খোদা তোমার রায়। ইসলামী সমাজ, ইসলামী সমাজ। দাও খোদা দাও হেতাই পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ, ইসলামী সমাজ। রাশিদার যুগ দাও গো ফিরায়ে, দাও কুরআনের রাজ। ইসলামী সমাজ, ইসলামী সমাজ। কত ভাইয়ের বক্ষে ব্যথা সঞ্চিত রে সঞ্চিত, কত যে বন্ধু প্রাণ হারালো, সকল ব্যথা ভুলবো পেলে খোদা তোমার রায়। ইসলামী সমাজ, ইসলামী সমাজ।
মারহাবা, মারহাবা।